এখন মুফতি সাহেব হুজুর পাগড়ি প্রদান করছেন জনাব হাফেজ মোহাম্মদ শামীম আলী সাহেবকে, জনাব হাফেজ মোহাম্মদ আশিকুর রহমান সাহেবকে, পিতা মোহাম্মদ মনিরুল মোল্লা, রাজারহাট, উত্তর চব্বিশ পরগনা। নারে তাকবীর, নারে তাকবীর। জনাব হাফেজ মোহাম্মদ আশিকুর রহমান সাহেব, জনাব হাফেজ মোহাম্মদ আশিকুর রহমান সাহেব, নারে তাকবীর। হাটপুকুর আবুবক্কর সিদ্দিক মদিনাতুল উলুম মাদ্রাসা, হাটপুকুর আবুবক্কর সিদ্দিক মদিনাতুল উলুম মাদ্রাসা, নারে তাকবীর। এরপর মুফতি সাহেব হুজুর জনাব হাফেজ মোহাম্মদ শামীম আলী সাহেবকে পাগড়ি প্রদান করছেন। পিতা মফিজুল আলী, মধ্যমগ্রাম, উত্তর চব্বিশ পরগনা। নারে তাকবীর, নারে তাকবীর। জনাব হাফেজ মোহাম্মদ শামীম আলী সাহেব, জনাব হাফেজ মোহাম্মদ শামীম আলী সাহেব, নারে তাকবীর। হাটপুকুর আবুবক্কর সিদ্দিক মদিনাতুল উলুম মাদ্রাসা, হাটপুকুর আবুবক্কর সিদ্দিক মদিনাতুল উলুম মাদ্রাসা, নারে তাকবীর। এরপর মুফতি সাহেব হুজুর জনাব হাফেজ মোহাম্মদ আবু হোসেন সাহেবকে পাগড়ি প্রদান করবেন। পিতা মোহাম্মদ আয়াতুল্লাহ মোল্লা, হাড়োয়া, উত্তর চব্বিশ পরগনা। এখন হুজুর পাগড়ি প্রদান করছেন জনাব হাফেজ মোহাম্মদ আবু হোসেন সাহেবকে। নারে তাকবীর, নারে তাকবীর। জনাব হাফেজ মোহাম্মদ আবু হোসেন সাহেব, জনাব হাফেজ মোহাম্মদ আবু হোসেন সাহেব, হাটপুকুর আবু বক্কর সিদ্দিক মদিনাতুল উলুম মাদ্রাসা, নারে তাকবীর।